আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা আলে ইমরানের 97 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহ রাব্বুল আলামিনের হক হচ্ছে বান্দাদের উপর যার সামর্থ্য আছে সে যেন প্রত্যেক বছর, অর্থাৎ সামর্থ্য হলেই সে যেন বায়তুল্লাহ শরীফে গমন করে হজ করার জন্য। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ তাআলার হক হচ্ছে বান্দার উপর যার সামর্থ্য আছে সে যেন বায়তুল্লাহ শরীফে হজের মৌসুমে সফর করে হজ এবং উমরা করার জন্য যেন বায়তুল্লাহ শরীফে গমন করে। আর আল্লাহ রাব্বুল আলামিন পরের অংশে বলেন, ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়ুন আনিল আলামিন। আল্লাহ তাআলা হচ্ছেন বেনিয়াজ। দুনিয়ার সমস্ত মানুষ যদি আল্লাহ তাআলার হুকুমকে লঙ্ঘন করে, তার কথা অমান্য করে, আল্লাহ তাআলার কোনো লস হবে? দুনিয়ার সমস্ত মানুষ মিলে যদি আল্লাহ তাআলার হুকুমকে লঙ্ঘন করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া বাদ দিয়ে দেয়, রমজানের রোজাকে বাদ দিয়ে দেয়, হজের মৌসুমে হজ করা বাদ দেয়, তাহলে কি আল্লাহ তাআলার কোনো লস হবে? আল্লাহ তাআলার কোনো লস হবে না। কিন্তু আল্লাহ তাআলা বলেছেন, যার উপর হজ ফরজ হয়েছে সে যদি হজের বিধানকে লঙ্ঘন করে, বাইতুল্লাহ শরীফে গমন না করে, আল্লাহ তাআলার বিন্দু পরিমাণ কোনো লস হবে না। লসটা কার হবে? যে হজ না করবে তার লস হবে। বরঞ্চ সে যদি হজের বিধানকে অস্বীকার করে সে কাফের হয়ে যাবে। সে কি হবে? কাফের হবে। যার উপর হজ ফরজ করা হয়েছে সে যদি মুখকে ফিরিয়ে নেয়, আল্লাহ তাআলা বলেন ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়ুন আনিল আলামিন। সে যদি হজের বিধানকে লঙ্ঘন করে আল্লাহ তাআলার বিন্দু পরিমাণ কোনো লস হবে না। আর সে যদি সামর্থ্য থাকার পর হজ করতে বায়তুল্লাহ শরীফে গমন করে, হজ এবং জিয়ারত করার জন্য মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারায় সফর করে, আল্লাহ তাআলা তাকে এমনভাবে গুনাহমুক্ত করেন, নবজাতক শিশু যেমন ভূমিষ্ঠ হয়ে একেবারে নিষ্পাপ থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিয়ে তাকে নিষ্পাপ করে দেন। সুবহানাল্লাহ পড়েন। হজের বিধান ফরজ করা হয়েছে, সামর্থ্য থাকার পর কেউ যদি হজ করতে যায় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে একেবারে মাসুম নিষ্পাপ বান্দার মতো কবুল করে নেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর তাকে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন নাজ নিয়ামত, সেই বায়তুল্লাহ শরীফের কত সুন্দর সুন্দর দৃশ্য, মক্কাতুল মুকাররমা মদিনাতুল মনোয়ারার যে সুন্দর সুন্দর দৃশ্যগুলো আল্লাহ রাব্বুল আলামিন তাকে দেখিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ।